বউয়ের অত্যাচারে আপনি কি টিকতে পারতেছেন না? নিজের কি একটা অবলা প্রাণী বলে মনে হইতেছে? উঠতে বসতে বউয়ের দাতানি খেতেছেন। বউয়ের টেনশনে কি আপনার জীবন তেনা তেনা? শান্তিতে বন্ধুদের সাথে দুই দণ্ড আড্ডাও মারতে পারতেছেন না। দিনের শেষে বিয়ার আগে যাও দুই এক প্যাক খাইতেন, বিয়ার পর কি সেই মালের স্বাদ দিন দিন ভুলে যেতেছেন? বউয়ের এই অমানবিক অত্যাচার আর সহ্য হইতেছে না। এই অত্যাচার থেকে বাঁচার জন্যে, বউরে হাতের মুঠোয় আনার জন্যে একটা সিম্পল সিম্পল টোটকা আপনারই জন্যে। ওই কিসের টোটকা? বিয়া মারানোর সময় ওসা ছিল না? হ্যাঁ, এই সময় তো বিগারে আবার মাথায় উঠে গেছিল। একবার যদি বিয়েটা করি তারপর আল্লাহর বুদ্ধাই মাথায় যদি ভূত চাপে তাও হয়তো এই টোটকা কাজ করবো, কিন্তু বিয়ে করার পর ওই দাপা দাপি পাড়া ছাড়া আর কোনো কাজ হবো না। আর যারা বিয়ে করো নাই তাদের উদ্দেশ্যে কই, বিয়ে করার জন্য যদি খুব নিজের অঙ্গ প্রত্যঙ্গ গুনে ফাত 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 করতে থাকে, দরকার হয় যায় ভীমরুলের চাকে ঢিল মারো। হ্যাঁ, যন্ত্রণা হইতে হবে, কিন্তু একটু পরে সেরে যাবো। বিয়ে মারাইও না।
কি হলো কি? কথা কি কানে যায় না? কখন থেকে ডাকছি, আমি আসবো?
আসতেছি তো।